তো গাইস, আগে ভিডিওটা দেখো, তারপর দুষ্টু পোলাপানের দুষ্টু দুষ্টু কমেন্ট পড়বো। Let's go.
যারা আপনার জন্য টাকাগুলি পাঠিয়েছে তাদের জন্য কিছু বলার আছে?
বলা আছে, দোয়া করাম। তারা মা বাপ যারা আমার টেহা দিছে, তারা মা বাপ আল্লাহ সুস্থ লাগুক, জাহান্নামা পাঠায় দিক।
तो चलिए शुरू करते हैं।
ভাগ্যিস আমি টাকা পাঠাইনি। থাক খালা, আপনার দোয়া করতে হইব না। আচ্ছা, এখানে হাসলে কি পাপ হবে? আল্লাহ বাঁচাইছে আমাকে, আমি টাকা পয়সা দিই নাই।
तो चलिए शुरू करते हैं।
এ কোনো সাধারণ হুজুর নয় রে, এ কঠিন জাওরা। পরিবারের চাপে যখন হুজুর হয় আর কি। ও চাইছিল ড্যান্সার হতে, কিন্তু পরিবারের চাপে হুজুর হয়ে গেছে। ভাই, তুই সোজা জান্নাতে যাবি।
तो चलिए शुरू करते हैं।
তুই টাকা দিয়ে আমার সাথে সংসার করবি, না হলে তোকে ডিভোর্স দিব, তুই কোনো টাকা পয়সা পাবি না। তোর যেগুলো টাকা নিয়েছিস তোকে আরো টাকা দিতে হবে। তুই ভাবছিস কি তোর সাথে আমি সংসার করবো? সেইভাবে বলতেছে আমাকে। এবং তাদের ওখানকার স্থানীয় প্রভাবশালী কিছু নাকি নেতা আছে, সে নেতাকে বলছে তুই যদি তোর এলাকায় ঢোকার চেষ্টা করিস, আমার গ্রামের বাড়ি রংপুর নীলফামারী, আপনারা সবাই।
तो चलिए शुरू करते हैं।
আপুর মনটা কত বড় এই ছেলেটা বুঝলো না। ওনার বুকে কি প্রেগনেন্ট হইছে? ভাই বিশ্বাস কর, আমার নজর ছেলেদের চেয়েও বেশি খারাপ। আরেক জাওরাই ক্যামেরা কই ধরছে। এইসব সামলাই কেমন করে?
পুরুষ তার নিজের বোনের কষ্ট বুঝে, অথচ তার বাড়িতে যে আরেক ভাইয়ের বোন কষ্ট করতেছে সেটা সে বুঝে না।
तो चलिए शुरू करते हैं।
আপনার কষ্ট দুইটা আগে ডাকেন, পারলে বলো বিরাট কালার কি। আপনার কষ্ট দুটো এত ছোট কেন? সবকিছু বোঝেন, তাহলে বুকের ওড়না কোথায়? ভাইয়ার হাতে জাদু নাই। এত ছোট কেন? আমি যাবো নাকি বলো? আমার হাতে কিন্তু জাদু আছে।